আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরও একটি মেশিন ডেলিভারি যাচ্ছে। এটি হচ্ছে কট সিকুয়েন মেশিন, টিপসন ব্র্যান্ডের কট সিকুয়েন মেশিন। এটি আপনার জিগাতলা চামড়ার যে ট্যানারি ফ্যাক্টরি ছিল ওই ওইগুলোতে আপনার ট্যানারি ফ্যাক্টরিতে এখন নেই, ওইখানে এমব্রয়ডারি মেশিনের ফ্যাক্টরি করেছেন অনেকে। আমাদের এই মেশিনটি জিগাতলা যাচ্ছে এখন। টিপসন ব্র্যান্ডের মেশিনটি, এটি qualityful machine to cord and sequin ডিভাইসের মেশিন। এটার প্রাইস হচ্ছে আটত্রিশ লক্ষ টাকা। আমরা এটি আমাদের কাস্টমার শুভ ভাই এই মেশিনটি নিয়েছেন। আমাদের টোটাল পাঁচটা মেশিন উনি নিয়েছেন এবং কট সিকুয়েন মেশিনটি উনি নিয়েছেন। কট সিকুয়েন হচ্ছে বাইশ হেড আটত্রিশ বাইশ হেড তেত্রিশ সিএম কড এবং Sequin Device, ওএলএইচ কড ডিভাইসের এই মেশিনটি আমরা বিক্রি করেছি আটত্রিশ লক্ষ টাকায়। এবং ডালাই বডি খুবই কোয়ালিটিফুল মেশিন, প্রিমিয়াম কোয়ালিটির মেশিন, এ এইটিন সফটওয়্যার দিয়ে এক এগারোশো পেন্টাগ্রাফের মেশিন। আমাদের রেডি স্টকে আরও মেশিন আছে। তো এই মেশিনটি ডেলিভারি যাচ্ছে আপনার জিগাতলা ট্যানারি, জিগাতলা ট্যানারি ট্যানারিতে যাচ্ছে। ট্যানারি ছিল আগে যেখানে, ওখানে এই মেশিনটি ডেলিভারি যাচ্ছে। আমাদের রেডি স্টকে আরো মেশিন আছে, টুইন সিকুয়েন আছে, ডাবল সিকুয়েন আছে, এরপরে আটত্রিশ সিএম এর মেশিন আছে, বিশের আটত্রিশ সিএম এর মেশিন আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টিপসন ব্র্যান্ডেরই আটত্রিশ C M plus cord sequin cord এবং সিকুয়েন মেশিন, আটত্রিশ সিএম বারোশো pantograph, A eighteen original software আমরা নিয়ে এসেছি। খুবই ভালো কোয়ালিটির মেশিন, আপনারা যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। মনপুরা গ্রুপ সবসময় কোয়ালিটিফুল মেশিনই বিক্রি করেন, আপনারা জানেন। আমাদের অনেকগুলো ব্র্যান্ড আছে, যেগুলো প্লাটিনাম এবং টিপসন ব্র্যান্ড, এই দুটো ব্র্যান্ডই আমাদের মেশিন এখন অ্যাভেলেবেল আছে। ডলফিন ব্র্যান্ডটা আপাতত সোল্ড আউট। আপনারা যারা এলসি করতে চান ডলফিন ব্র্যান্ডের মেশিন দিয়ে এলসি করতে পারবেন। তো এলসি করার জন্য ওপেন আছে, আপনারা এসে যোগাযোগ করতে পারবেন। আমাদের রেডি স্টকে আরো মেশিন আছে, আপনারা চাইলে এসে ভিজিট করে যেতে পারেন। অনেক কোয়ালিটিফুল মেশিন আমাদের রেডি স্টকে আছে। তো সবাই ভালো থাকবেন আর মেশিন নিতে আমার নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।